তৃনমূল বিরোধী জোটকে পরাজিত করে এই প্রথম সমবায় সমিতিতে একক ক্ষমতা দখল করল তৃনমূল কংগ্রেস বহড়ুতে। রবিবার কড়া পুলিশ নিরাপত্তার ঘেরাটোপে জয়নগর থানার বহড়ু সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় বহড়ু গার্লস হাই স্কুলে। মোট 49টি আসনে এই ভোট অনুষ্ঠিত হয়। বিরোধীরা 19টি আসনের প্রার্থী দিয়েছিল। সবকটিতেই বিরোধী জোটের প্রার্থীরা পরাজিত হয়। এদিন এই জয়ের পরে 49 জন জয়ী প্রার্থীকে নিয়ে মিছিল করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তুহিন বিশ্বাস, জয়হিন্দ বাহিনীর জেলার সহ সভাপতি রাজু লস্কর সহ আরও অনেকে। এদিন বিজয়ী প্রার্থীদের সাথে নিয়ে বিজয়ী সার্টিফিকেট নিতে বহড়ু সমবায়ে যান বিধায়ক। তিনি এদিন বলেন,
2015-র পর এই প্রথম বড় সমবায় নির্বাচন হলো। এই নির্বাচনে 49টা সিটে তৃণমূল 49টাই প্রার্থী দিয়েছেন। বিরোধী সিপিএম, বিজেপি, এসইউসিআই জোটে তারা মিলিতভাবে প্রার্থী দিয়েছে এবং আমরা আমাদের দল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে এই অঞ্চলের অঞ্চল সভাপতি কৌশিক, তার সমস্ত টিম এবং বিশেষ করে আমাদের 1 নম্বর ব্লকের ব্লক সভাপতি তুহিন বিশ্বাস, সে এই অঞ্চলের সমস্ত নেতৃত্বকে সঙ্গে নিয়ে, টোটাল ব্লকের সমস্ত নেতৃত্বকে সঙ্গে নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন। অত্যন্ত শান্তিপূর্ণভাবে আজকে নির্বাচন হয়েছে। আপনারা দেখেছেন যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা নেই। একদম বিরোধীরাও শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন, আমরাও শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি। এবারে গণনার শেষে 49টা সিটে আমরা 49টাই আসন জয়ী হলাম। 2016 সালের আমি বিধায়ক হয়েছি, 2015-তে নির্বাচন হয়েছিল, তারপরে আর নির্বাচন হয়নি। এই সমবায় জন্মলগ্ন থেকে এসইউসি সিপিএম এর দখলে ছিল। এই প্রথম নির্বাচনে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেস 49টায় 49টা আসনে জয়ী হয়ে এককভাবে এই সমবায়ে তারা বোর্ড গঠন করবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের ছোঁয়া জয়নগর বিধানসভাও আছে। জয়নগর বিধানসভার মধ্যে পড়ে বড়ু গ্রাম পঞ্চায়েত। বড়ু গ্রাম পঞ্চায়েতে যে কৃষি সমবায় উন্নয়ন সমিতি আছে, দীর্ঘদিন ধরে এখানটায় কংগ্রেস, সিপিএম তারা এখানটায় বোর্ডটা পরিচালনা করতো, কিন্তু প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক শ্রেণীর মানুষ কোনো রকম সহযোগিতা তারা পেত না। যখনই এখানটায় নির্বাচন হবে ঘোষণা করেছে, এলাকার মানুষ আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ দাস মহাশয়ের কাছে যান এবং তারা বলে, দাদা, যেরকমভাবে সারা বাংলার উন্নয়ন হচ্ছে, আমরা বড়ু সমবায় উন্নয়ন চাই, সেই মোতাবেক আমরা জয়নগর বিধানসভার সর্বস্তরের নেতৃত্বরা উপস্থিত হয়ে নমিনেশন দিই। এবং আজকের আপনারা দেখেছেন অঞ্চলের সমস্ত নেতৃত্ব, ব্লকের সমস্ত নেতৃত্ব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বহড়ু সমবায় নির্বাচন হয়েছে। এবং সবথেকে মজার বিষয়, এই নির্বাচনে বিরোধীরা যে বলে প্রার্থী দিতে পারে না, বিরোধীরা এখানটা।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN news Bangla.